অতিরিক্ত আবেগ মানুষকে সামনে এগোতে দেয় না। সেটা হতে পারে পারিবারিক অথবা একান্ত প্রিয় মানুষের মায়ার বন্ধন। মানুষকে ছেড়ে দিলেই মানুষ এগিয়ে যায়। মা তার সন্তানের প্রতি অতিরিক্ত ভালোবাসার কারণে সন্তানকে নিজের মায়ার আঁচলের ছায়ায় রাখতে চায়, কিন্তু মা নিজেও জানে না তিনি সন্তানকে এই আগলে রাখতে গিয়ে তার কত বড় ক্ষতি করছেন। তাতে সন্তান পরনির্ভরশীল হয়ে পড়ছে, নতুন পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে ব্যর্থ হচ্ছে। প্রত্যেকটা মাই তার সন্তানকে খুব ভালোবাসেন, কিন্তু সেটা যদি জীবনে এগিয়ে যেতে বাধা সৃষ্টি করে, তবে সেই ভালোবাসা সন্তানের জন্য স্বাস্থ্যকর নয়। ভালোবাসা মানে কেবল আগলে রাখা নয়, প্রিয় মানুষটাকে স্বাধীনতা দেয়া, প্রিয় মানুষটাকে নিজের মতো করে বাঁচতে দেওয়ার নামই ভালোবাসা।